মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ সংলাপ রচনা, ফেসবুকের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা, অথবা প্রশ্নটি একটু ঘুরিয়ে আসতে পারে ফেসবুক ব্যবহারের সুফল ও কুফল। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো, ফেসবুকের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা। রাহুল, কি রে বিজয়, এত মনোযোগ দিয়ে ফোনের দিকে তাকিয়ে কি দেখছিস? বইমেলা দেখতে যাবি না? বিজয়, না রে যাব না, পুরনো এক বন্ধুর সাথে দীর্ঘ এক বছর পর ফেসবুকে চ্যাটে কথা বলছি। রাহুল, তুই যে যাবি বলেছিলি, সবকিছু ছেড়ে ফেসবুকে তুই যে কি পাস আমি সেটাই বুঝি না। বিজয়, তুই একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেল, তারপর বন্ধু আর বান্ধবীদের সাথে চ্যাটে কথা বলতে শুরু কর, তারপরই আসল মজা পাবি। রাহুল, না আমি করব না, তাছাড়া আমি তো ফেসবুক ব্যবহার করতে পছন্দ করি না, কেবল সময় নষ্ট হয়। বিজয়, ফেসবুক না ব্যবহার করলে তুই বর্তমান যুগের সাথে তালে তাল মিলিয়ে চলতে পারবি না, অনেক পিছিয়ে পড়বি তুই। রাহুল, তাহলে ফেসবুকের ব্যবহারের ফলে কি কি সুবিধা হয় তা বলো তো আমি শুনি। বিজয়, বর্তমান সময়ে ফেসবুক এক জনপ্রিয় গণমাধ্যম। ফেসবুকের সাহায্যে আমরা এক বৃহৎ কমিউনিটির সাথে যোগাযোগ রাখতে পারি। ফেসবুকে অনেক গ্রুপের দ্বারা পড়াশোনার বিষয়ে আলোচনা করা যায়। এছাড়া কেউ অর্থ উপার্জন করতে চাইলে ফেসবুকে ছবি ছেড়ে তা বিক্রেতার কাছে বিক্রি করে অর্থ উপার্জন করে। রাহুল, তোর কথা কিছুটা সত্য, তবে আমরা তো বই মেলাতে গিয়ে নতুন নতুন বই কিনতে পারতাম, অনেক বই সম্পর্কে ধারণা নিতে পারতাম, নতুন বন্ধুও মেলাতে হতে পারতো। তবে মাঝে মাঝে শোনা যায় বা তোর এটা জানা রয়েছে যে ফেসবুকে প্রতারণার শিকার হতে হয়, এমনকি অনেক সময় খুনও হতে হয়। তাই বলছি সব ছেড়ে ফেসবুক নিয়ে পড়ে আছিস, এটা আমার ভালো লাগছে না রে। বিজয়, তোর কথাগুলি ঠিক, তবে ফেসবুকে নতুন বন্ধুর বিষয়ে খুব সজাগ, সতর্ক ও সচেতন থাকতে হবে আমাদের। আচ্ছা চল, এত করে যখন বলছিস বইমেলা থেকে আমরা ঘুরে আসি। তোমাদের আজকে ক্লাসে আমি ফেসবুকের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা আমি সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনা করে দিলাম। আজকে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।